দিনাজপুরের কান্তজীর মন্দির এটি স্থাপত্য শিল্পের জীবন্ত বিস্ময়। এই মন্দিরটি শুধু একটি স্থাপত্য নয়, বরং এটি আমাদের দেশের এক অমূল্য ঐতিহ্য। 1752 সালে মহারাজা প্রাণনাথ এই মন্দিরটি নির্মাণের কাজ শুরু করেন এবং পরে তার পুত্র মহারাজা রামনাথ এটি সম্পন্ন করেন। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা টেরাকোটা স্থাপত্য। মন্দিরের প্রতিটি ইঞ্চিতে টেরাকোটার অপরূপ কারুকাজ দেখা যায়, যেখানে হিন্দু পুরাণের কাহিনী, লোকজীবনের গল্প আর বিভিন্ন ঐতিহাসিক দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। একসময় মন্দিরের উপরে 9টি চূড়া ছিল, যা নবরত্ন স্থাপত্য রীতির পরিচয় বহন করে। কিন্তু 1897 সালের ভূমিকম্পে সেই চূড়াগুলো ধ্বংস হয়ে যায়। তবুও মন্দিরের অবশিষ্ট অংশ তার সৌন্দর্য আর গুরুত্ব ধরে রেখেছে। প্রতি বছর এখানে রাস মেলার আয়োজন হয়, যেখানে হাজারো মানুষ আসেন। এই মেলা শুধু ধর্মীয় নয়, বরং একটি ঐতিহাসিক উৎসব হিসেবে পরিচিত। এই মন্দির ঘুরতে এসে সত্যি মনে হয় আমরা যেন ইতিহাসের ভিতরে ঢুকে পড়েছি। এর প্রতিটি কারুকাজ, প্রতিটি দেয়াল যেন একটি গল্প বলছে। বাংলাদেশের এমন ঐতিহ্যশালী স্থানগুলো আমাদের গর্ব। যারা এখনও কান্তজিউ মন্দির আসেননি, আমি বলবো একবার এখানে আসুন, আপনি মুগ্ধ হবেন।